হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে ভর্তিচ্ছু প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ও আমার পিছনে যে বাসাটা দেখা যাচ্ছে এটা আসলে একটা মিউজিয়াম, জাদুঘর। এখানে পুলিশদের বিভিন্ন ধরনের পোশাক থেকে শুরু করে মুক্তিযুদ্ধে বিভিন্ন যে অস্ত্রগুলো ব্যবহার করা হয় সেগুলো আছে। জমিদারদের ব্যবহৃত বিভিন্ন বাসনকোসনের নমুনাও এখানে রয়েছে। তো আমি আজকে আসলে এখানে যেহেতু ঘুরতে আসছি, ভাবলাম যে একটা ক্লাস নিলে স্মৃতি হিসেবে ক্লাসটাও রয়ে গেল এবং জায়গাটাও রয়ে গেল, এক ঢিলে দুই পাখি মারা আর কি। তো আমরা এখন কথা বলবো হচ্ছে বাংলা ধ্বনি পরিবর্তনের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন নিয়ে। দ্বিত্ব ব্যঞ্জন, দ্বিত্ব মানে দুই, ব্যঞ্জন মানে ব্যঞ্জন, মানে আমরা যদি কোনো একটা কারণে কোনো একটা শব্দের মধ্যে একটা ব্যঞ্জনকে ডাবল করে দিই, দুইবার করে দিই, সেটাকে আমরা দ্বিত্ব ব্যঞ্জন বলি। আসলে কোনো একটা কারণ বলতে একটা কারণ তো অবশ্যই আছে। দ্বিত্ব ব্যঞ্জন মানে আমরা তৈরি করবো, এর পেছনে অবশ্যই একটা বড় কারণ আছে। সেই কারণটা হচ্ছে জোর দিয়ে বলা। আমরা যদি কোনো কথাকে জোর দিয়ে বলতে চাই, চাপ দিয়ে বলতে চাই, যদি একটু প্রেশার দিয়ে বলতে চাই, গুরুত্ব বেশি বোঝাতে চাই, তখন আমরা ওই শব্দের মধ্যে কোনো একটা ব্যঞ্জন ধ্বনিকে ডাবল করে দিয়ে আমরা আসলে এই দ্বিত্ব ব্যঞ্জনটা তৈরি করে থাকি। আমরা এক্সাম্পল হিসেবে যদি বলি যে আমরা পাকাকে বলি পাক্কা, মাঝে মাঝে চাপ দিয়ে বলি পাক্কা কথা। তাহলে কথাটা ছিল পাকা কথা, এখানে কয়ের নিচে আবার ক দিয়ে আমরা পাক্কা কথা বলে চাপ দিলাম। আমরা যদি বলি সকাল আসতে হবে, আমরা মাঝে মাঝে বলি সকাল সকাল আসতে হবে। এই যে সকাল থেকে সকাল, এখানে কয়ের উপরে ককে ডাবল করা হচ্ছে, অতিরিক্ত চাপ দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে কি দ্বিত্ব ব্যঞ্জন। এরকমভাবে আমরা বলতে পারি একেবারেই থেকে এক্কেবারেই, ঠিক আছে। এরপর হচ্ছে চাকা থেকে আমরা বলতে পারি চাক্কা। তাহলে এভাবে যখন হচ্ছে আমরা মানে কোনো একটা শব্দের উপরে অতিরিক্ত চাপ দেওয়ার জন্য, জোর দেওয়ার জন্য যখন আমরা একটা ব্যঞ্জনকে আমরা কি করি, মানে অতিরিক্ত প্রেশার দিয়ে উচ্চারণ করি, তখনই সেটা হচ্ছে কি আমরা বলি সেটাকে হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন। দ্বিত্ব ব্যঞ্জনের অনেক উদাহরণ কিন্তু আসলে আমাদের বিভিন্ন জায়গায় হচ্ছে প্রচলিত আছে। আমরা বিভিন্ন জায়গায় দ্বিত্ব ব্যঞ্জনগুলো ব্যবহার করে থাকি। আবার যেমন আরও দু একটা এক্সাম্পল আমার মনে পড়তেছে এই মুহূর্তে, যেমন হচ্ছে ছোট থেকে ছোট্ট। আমরা ছোট একটা বাচ্চাকে মাঝে মাঝে বলি ছোট্ট বাচ্চা, তো এখানে হচ্ছে ছোট থেকে ছোট্ট, এটা একটা দ্বিত্ব ব্যঞ্জন। এরপরে সবাই থেকে সব্বাই, যেমন সব্বাইকে আসতে হবে, বিভিন্ন অঞ্চলে কিন্তু বলে এভাবে যে সব্বাইকে আসতে হবে, ঠিক আছে। এবং বড়কে বলে বড্ড, তাই না? বড়, এখানে বড় মানে খুব বেশি হতে পারে, খুব বেশি, এটাকে আমরা মাঝে মাঝে বড্ড বলি। এই যে ছোটোবেলা একটা কবিতা পড়ছিলাম যে নতুন নতুন পায়রাগুলো ঝুটন বেঁধেছে, ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। এই কবিতার শেষ লাইনটা ছিল এরকম যে দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। এই যে বড্ড মানে বেশ জুড়ে লেগেছে, এখানে চাপ দেওয়ার জন্য এই কবিতার মধ্যে আমরা বড়কে বড্ড বললাম। তাহলে আমরা কিন্তু বিভিন্ন সময় কবিতা থেকে শুরু করে বিভিন্ন কাজে কথাবার্তা আমরা কিন্তু এরকম দ্বিত্ব ব্যঞ্জন ব্যবহার করে থাকি। আশা করি বিষয়টি তোমরা সহজে বুঝতে পেরেছ। ধন্যবাদ।